পরীক্ষার দিন সকালেও তোমার মনে হবে কি জানো যে তোমার কিছুই মনে নেই, এখন সেদিন কি করবা? পরীক্ষা দিতে যাবা না? অবশ্যই পরীক্ষা দিতে যাবা, দেখবা তোমার মনে থাকে কিন্তু মনে হয় যে মনে নেই, ব্যাপারটা এরকম আর কি। আর একটা ব্যাপার হচ্ছে যে তুমি পরীক্ষার দিন সকালে গিয়ে দেখবা মনে হবে যে আল্লাহ আমার তো মানে কোনটাতে কোনটা পড়বা তুমি, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইংরেজি, জিকে, মানে অবস্থা খারাপ, তুমি তো সেদিন তো আর সবগুলো রিভিশন দিয়ে যেতে পারবা না। তার মানে এইটা যারা বলো যে ভাইয়া ধরো তোমাকে বললাম যে তোমার কালকে পরীক্ষা বা আজকে পরীক্ষা, তুমি বলবা যে ভাই আমার পড়া হয় নাই, রিভিশন দেওয়া হয় নাই, পারবো না, কম নাম্বার পাবো, মানে এই যে এই এক্সকিউজ গুলো যারা দাও তারা মনে করবা যে তোমার চান্স না পাওয়ার যে লক্ষণগুলো সেটা তোমার ভিতরে আছে। এনি টাইম পরীক্ষা দিবা, প্রিপারেশন থাক না থাক পরীক্ষাটা দাও না। আরে বাবা, এই পরীক্ষা তো আর তোমার ফাইনাল কোনো পরীক্ষা না, বা এই পরীক্ষা দিয়ে তো আর তোমার চান্স হবে হবে না এটা কোনো ফাইনাল কিছু না। পরীক্ষা দাও, তুমি যদি ধরো হচ্ছে খারাপ হয় ভালো, তুমি যে ধরো পঞ্চাশ নাম্বারের পরীক্ষা হলে তুমি পঞ্চাশটা কোশ্চেন জানলা, এটাই তোমার অর্জন, এটাই জ্ঞান। পরীক্ষা আমরা কেন দিই? পরীক্ষা দিই দুইটা কারণে। একটা হচ্ছে যে আমার উইক জোন গুলো কোনগুলো, মানে আমি কোনগুলো পারি না, ওই জায়গাগুলোকে আইডেন্টিফাই করে ফেলা। এটা একটা পরীক্ষা দেওয়ার খুবই গুরুত্বপূর্ণ উদ্দেশ্য যে আমি কোন জায়গাগুলোতে ভুল করি ওই জায়গাগুলোকে খুঁজে বের করা। কিন্তু আমাদের তো আবার সমস্যা আছে, আমরা ওই যে মানে না পড়ে একটু পরীক্ষা দিতে ভয় পাই। তো এই কাজটা ভুলেও কোনোদিন করবে না, ওকে? তাহলে কোনোদিন কখনো কোথাও অ্যাটলিস্ট ভর্তি পরীক্ষা আগ পর্যন্ত এই এক্সকিউজ কখনো কাউকে দিবা না যে ভাইয়া পড়া হয় নাই, পরীক্ষা দেবো না, পারবো না। যখন তখন পরীক্ষা দিবা, any time you are prepared for your exam, okay? Number দেখার দরকার নাই, তুমি দেখবা তুমি তোমার ভুলগুলো কোথায় হচ্ছে এবং তোমার ইমপ্রুভমেন্টের জায়গা কোনগুলো, ওকে? নাম্বার টু হচ্ছে খুবই একটা পণ্ডিত টাইপের আমার কিছু লোক আছে, তারা হলো যে তোমার ধরো তোমার আজমল স্যারের বইয়ের পড়াই ভালো করে পড়া হয়নি, আজমল স্যারের বই থেকে এই প্রশ্নগুলো তুমি ভুল করো, তুমি হচ্ছে যে নাসিম মানু ম্যাডাম, তারপরে তোমার আর একটা রাইটার আছে না, আরো যে দুই তিনটা রাইটার আছে ধরো চলেছে, এই বইগুলোর পড়া নিয়ে তুমি টেনশন করো। সবাই বলে বেড়াও ভাইয়া কেমনে পড়বো এই বইগুলো, এক্সট্রা রাইটারের বই কেমনে পড়বো, কিভাবে পড়বো, কোনগুলো পড়বো। আরে বাবা, তুমি আজমল স্যারের বই থেকে প্রশ্ন করলে তুমি ভুল করো, তুমি পড়তে গেছো ওই স্যারের বই, ওইখানে খুঁজতে গেছো, দরকারই নাই। আবার আমি এটা গ্যারান্টি দিচ্ছি, তুমি যদি আজমল স্যারের বই ভালো করে পড়ো, এখান থেকে যত প্রশ্ন সবগুলোই পারো, you are enough, this is enough for getting chance in Dhaka Medical College. কিন্তু তোমার তোমার যদি এরকম হয় যে হ্যাঁ ভাই আমার আজমল স্যারের বই পড়া শেষ, মোটামুটি যেগুলো পড়া দরকার পড়া শেষ, এখান থেকে আসলে আমার আর ভুল হবে না, okay, then you are eligible for reading extra book, okay? তুমি দেন আলিম স্যারের বই পড়ো, আরো যে বইগুলো আছে এগুলো পড়ো।
কিন্তু আজমল স্যারের বই ভালো করে পড়া হয় না, প্লিজ অন্য বইগুলো পড়তে যায় না, পরে দেখা যাবে যে কোনো বই তোমার ভালো করে পড়া হবে না, আলটিমেটলি তোমার দেখা যাবে অনেক পড়তেছো কিন্তু চান্স হচ্ছে না। মানে তোমার তো মনে হবে আমি তো অনেক পড়ছি, পরীক্ষা হলে কি দেখবে তোমার কমনও কিন্তু পড়বে, কিন্তু ঝামেলা যেটা হবে সেটা কি, তুমি দেখবে সবগুলো অ্যান্সার তোমার কনফিউশন হবে। এই হলো কাজ নাম্বার টু। নাম্বার থ্রি হচ্ছে জিকে ইংলিশও সেম ক্যাটার। তুমি ধরো জিকে ইংলিশের ক্ষেত্রে বিগত সালের মেডিকেল, ভার্সিটি, বিসিএস এর যে কোশ্চেনগুলো আছে, এই কোশ্চেনগুলো থেকে এই প্রশ্ন করলে তুমি ভুল করো, কিন্তু তুমি এখন সাজেশন খোঁজা শুরু করছো ভাইয়া যে ইংরেজি কি পড়বো, তুমি দুনিয়ার সব মানে তোমার কাছে দুই তিনটা রাইটারের বই, তুমি একদিন পড়ো এই বই থেকে, একদিন পড়ো এই বই থেকে, একদিন পড়ো ওই বই থেকে। এই এই কাজ করলে কি হবে জানো? এই কাজ করলে যেটা হবে, পরীক্ষার আগে গিয়ে তুমি পাগল হয়ে যাবে যে আমি এখন রিভিশন দিব কোন বই থেকে। রিভিশন না দিলে তো পড়ে লাভ নেই, সত্যি কথা। রিভিশন না দিলে তুমি যতই পড়ো আলটিমেটলি পরীক্ষায় গিয়ে দেখবা কনফিউশন হচ্ছে, সব পারতেছ না, মনে হবে এটা তো পড়ে আসছি, পারতেছি না, পারতেছি না, এ হবে না, বি হবে না, সি হবে না, ডি হবে। তো বুঝতে পারছো? মানে মেন কথা হচ্ছে তোমাকে যেটা পড়বা, যেখান থেকে পড়বা, ওইটা যাতে তুমি ফাইনাল রিভিশন দিতে পারো ঠিকঠাক মতো, অ্যান্ড পরীক্ষা হলে যেটা তোমার কাজে লাগে। অনেক পড়লা কিন্তু রিভিশন দিতে পারলা না ভালো করে গোছায়, পরীক্ষা হলে কেউ কাজে লাগলো না। কমন তোমার দেখবা ঠিকই পড়ে, তোমরা যারা ধরো ফার্স্ট টাইম পরীক্ষা দিচ্ছ এবার দেখবা ম্যাক্সিমামই দেখবা প্রায় আশির উপরে তো কমন সবারই পড়ছে, অধিকাংশ দেখবা প্রায় নব্বইটার মতো কমন পড়ছে, কিন্তু তারপরেও তুমি কেন পঞ্চাশ বা ষাট পাই পাইলাম? তুমি এবারে কোশ্চেনটা অ্যানালাইসিস করো, দেখবা তুমি এই বছরের কোশ্চেনটা দেখো মনে হবে আরে কত সহজ কোশ্চেন হয়েছে, এখন দেখলে এরকম মনে হয় না, কিন্তু পরীক্ষা হলে পাও নাই কেন? কমনও তো পড়ছিল, কেন পাও নাই? দুইটা কারণ, একটা হলো তুমি রিভিশন ঠিকঠাক মতো দাও নাই, যেগুলো পড়ছো ওইগুলোই, এবং এই জন্য তুমি পরীক্ষা হলে পাও নাই, এবং কোশ্চেন হয়তো বা সলভ কম কম করছো। ওকে, এই যে এই ক্রাইটেরিয়াগুলো, পরীক্ষা দিতে চাই চাও না, একটা রাইটার বই ভালো করে পড়া হয় নাই, তুমি দুই তিনটা রাইটার বই খোঁজা শুরু করছো, তুমি হচ্ছে যে আবার জিকে ইংলিশ বিগত সালের যে কোশ্চেন গুলো আছে এগুলোই ভালো করে পড়া নাই, তুমি আরো এক্সট্রা কি কি খোঁজা শুরু করছো, প্লিজ এগুলো দরকার। তুমি আগে ছয়টা মেইন বই আছে না, আজমল স্যারের বই, হাসান স্যারের বই, কেমিস্ট্রি দুইটা হাজারি স্যারের বই, ফিজিক্সের দুইটা ইসাক স্যারের বই, এই যে ছয়টা মেইন বই, এই ছয়টা মেইন বই আগে একেবারে ভালো করে পড়ে ফেলো, যাতে এখান থেকে কোনো প্রশ্ন আসলে তোমার ভুল না হয়। ওকে, দেন তুমি বিগত সালের মেডিকেল ভার্সিটি বিসিএস এর যত ভার্সিটি আছে, শুধু ঢাকা ভার্সিটি না, যত ভার্সিটি আছে সব ভার্সিটির বিসিএস এর যত কোশ্চেন আছে, মেডিকেল ডেন্টালের সব কোশ্চেন একেবারে ভালো করে পড়ে ফেলো। এইখান থেকে আসলে যাতে একটা কোশ্চেন তোমার ভুল না হয়, এবং অপশন সব ভালো করে পড়ে ফেলবা। আর একটা কোশ্চেন ব্যাংক ভালো করে কিনে ফেলো, কিনে ফেলো ভালো, এখান থেকে কোশ্চেন গুলো সলভ করে ফেলো। এই আট নয়টা বই more than enough for getting chance in Dhaka Medical College. তোমার দুনিয়ার এই চার পাঁচটা করে বই পড়া দরকার নেই প্রত্যেকটা সাবজেক্টে। তুমি যদি বলো ভাই আমার এই যে আপনি যা যা বইগুলোর নাম বলেন এগুলো পড়া শেষ, এখান থেকে আমার আসলে আর একটা ভুল হয় না, দেন তুমি তোমাকে বলবো হ্যাঁ তুমি এবার এক্সট্রা যেটা ইচ্ছে তুমি সেটা পড়ো তোমার ইচ্ছা মতো। কিন্তু প্লিজ প্লিজ এগুলোই যাদের ভালো করে পড়া নাই অন্যগুলো পড়তে যায় না, তাহলে যেটা হবে দেখবো অনেক পড়বা, পরে আলটিমেটলি পরীক্ষা আগে তুমি রিভিশন ঠিকঠাক মতো দিয়ে দিতে পারবে না, পুরো পাগল হয়ে যাবা, আলটিমেটলি পরীক্ষাটা খুবই খারাপ হয়ে যাবে, বুঝতে পারছো? আর আমাদের এক্সাম ব্যাচ চলতেছে, যদি অনেকগুলো কিছু পরীক্ষা হয়ে গেছে, তো এরপর যদি তোমরা কেউ ভর্তি হতে চাও, you are most welcome. যে পরীক্ষাগুলো হয়েছে ওগুলো তোমরা দিতে পারবা, সমস্যা নেই। আর এখানে আসলে আমরা আমাদের সেকেন্ড টাইমার যারা আছে ওখানে লাইভ হচ্ছে, মোটামুটি একটা খুবই ভালো একটা প্যাকেজ হচ্ছে মনে হয়েছে আমার কাছে। Thank you very much.